বাংলা সিনেমার শক্তিমান অভিনেতা এবং জনপ্রিয় খলনায়ক মিশা সওদাগর। বেশিরভাগ সিনেমায় তাকে খারাপ চরিত্রে দেখা গেলেও তিনি আসলে খুবই ভালো মানুষ। উনিশশো ছিয়াশি সালে এফডিসি আয়োজিত নতুন মুখের সন্ধানের মাধ্যমে অভিনয় জগতে পথ চলা শুরু করেন তিনি। বর্তমানে তিনি খল অভিনেতা অর্থাৎ সিনেমার ভিলেন চরিত্রে অভিনয় করলেও অভিনয় জীবনের প্রথম তিনি নায়ক হিসেবেই অভিনয় করেছিলেন। কিন্তু নায়ক হিসেবে বেশি সুবিধা করতে না পারায় তিনি সিনেমার খল অভিনেতা চরিত্রে অভিনয় শুরু করেন। সিনেমার প্রধান চরিত্রে সফল না হলেও খল অভিনেতা হিসেবে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেন তিনি। এই পর্যন্ত প্রায় আটশো এর মতো সিনেমায় অভিনয় করেছেন মিশা সওদাগর। এই পর্যন্ত তিনি দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ অসংখ্য সম্মাননা পেয়েছেন। এই অভিনেতা সম্প্রতি এসেছিলেন ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপের রেডিও ক্যাপিটালে রিমান্ড লাইভ অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে তিনি চলচ্চিত্রের নানা বিষয় এবং নিজের ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলেন। এই সময় মিশা সওদাগর তার দুটি ইচ্ছের কথা জানিয়েছিলেন। একটি হলো, তিনি যদি পাঁচ মে চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি নির্বাচিত হন তাহলে তিনি অসহায় চলচ্চিত্র শিল্পীদের চিকিৎসা এবং অর্থ উপার্জনের জন্য বড় ধরনের একটি উদ্যোগ নেবেন। দ্বিতীয় ইচ্ছা সম্পর্কে তিনি বলেন, আমার আবারও নায়ক চরিত্রে অভিনয় করতে ইচ্ছে করে। যদি কখনো নায়ক হবার সুযোগ পাই তাহলে আমি চাইব শাবনূর এবং জয়া আহসানের সঙ্গে অভিনয় করতে। এরা দুজন আমার খুব পছন্দের অভিনেত্রী। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি অ্যাপসে।